হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা। উঠেছি তখন বাজে ছটা হবে, ছটা সময় উঠেছি। সকালে উঠে টিফিন করলাম, রুটি আর বেগুন ভাজা। তারপর চান করলাম, ঠাকুরের পুজো দিলাম, সবই হয়ে গেছে। এই যে ঠাকুরের পুজো দিলাম। পুজো দিয়ে এখন চা বসিয়েছি, চা খাবো। আর আকাশ এখনও ওঠেনি, ও দেরি করে উঠবে, তা আমি ততক্ষণ চাটা খাই, ও উঠলে আবার ওর জন্য চা হবে। তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো। আজকে টিফিন হয়েছে রুটি বেগুন ভাজা, চলো তোমাদের দেখায়। এই যে রুটি আর বেগুন ভাজা করেছি, চাটা আনি তারপর দেখ দেখো। এই যে চা আনলাম, লাল চা খাই আমি এখন, চা আর বিস্কুট দিয়ে বিস্কুটটা এখন খাই, তারপর রুটি বেগুন ভাজাটা আকাশ উঠুক, তারপর পরে খাওয়া হবে। যে দেখো ছাদে এলাম জামা কাপড় মেলতে, নিচে চা খেলাম, দেখলেই চাটা খেয়ে জামা কাপড় মেলতে এলাম। এই যে আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে। ফুল গাছগুলো দেখো, ফুল ফুটেছিল, ফুল তোলা হয়েছে, বেশি এখন ফুল ফোটে না, এখন বর্ষাকাল না, বর্ষাকালে বেশি ফুল ফুটছে না। একটা ফুল দেখাই তোমাদের, এই দেখো, এটা নয়নতারা ফুল বলে মনে হয়, এটা খুব সুন্দর দেখতে দেখো।
এই ফুলটা ফুটেছে। তা মা গেছে বাজারে, বাজার থেকে আসুক, এলে তারপর রান্না বান্না হবে। ততক্ষণ আকাশকে ডাকি, ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে টিফিন খাওয়া হবে, তারপর রান্না বান্না হবে। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি করি না করি। তো চলো। তো এই যে বন্ধুরা আবারও চলে এসেছি। এখন বাজে এগারোটা দশ। এখন রান্না বান্না হচ্ছে। মা কি এনেছে বাজার থেকে দেখাই চলো। মাছের ডিম আর ছোট ছোট চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে হবে পুঁই শাক, হবে পুঁই শাক। আর এখানে ডাল হয়ে গেছে আমার, গ্যাসে ডাল করে নিয়েছি। পুঁই শাকটা হবে, আর মাছের ডিম দিয়ে কি হয় দেখি। চলো।
তাহলে কি রান্না হচ্ছে?
সেই যে পুঁই শাক কাটছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়ো, পুঁই শাক, আলু, মাছের ডিম দিয়ে হবে।
আর ভাত নেমে গেছে।
হুম, ভাত আমি তুলে দেবো।
মাছের ডিম দিয়ে পুঁই শাক করবে নাকি?
মাছের ডিম দিয়ে পুঁই শাক হবে।
হুম,
আর ওদিকে ডাল হয়ে গেছে তো, ভাতও হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এতে একটু দিলেও হবে,
ভেজে তোমার যতটা লাগবে তুমি নেবে।
আমার বেশি লাগবে না। মাছের তেল এনেছি, দেশি মাছের তেল।
তাহলে ওই ডিম দিয়ে বড়া করে বড়া করি।
হ্যাঁ ভালো লাগবে তো। পেঁয়াজ কেটে তো ধন্যবাদ আছে।
হ্যাঁ, ধনে পাতা নেই, পেঁয়াজ লঙ্কা দিয়ে করতে হবে।
হুম হুম, তাই করো। এটা ধুয়ে এনে ওতে চাপে দিই, আর ভাতটা হয়ে গেছে। ঠিক আছে মা?
হুম,
ঠিক আছে চলো তাহলে। ওই বেসন বড়া করো মাছের ডিম দিয়ে। মাছের ডিমটা গিয়ে বাটিটা গিয়ে ধরো,
হ্যাঁ,
ধরলে ভালো লাগবে।
এই যে আমার এখানে বেসনের বেসন দিয়ে মাছের ডিম মাখা হয়ে গেছে। এবার এটা ফেলে দেবো।
তো চলো দেখতে থাকো। ওরা এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দশ মিনিট বাকি। সবাইকে জানাই গুড ইভিনিং। এখন খাচ্ছি হচ্ছে মুড়ি আর সিঙ্গারা। এই দেখ, এই যে মুড়ি আর সিঙ্গারা। মা সকালে বাজার থেকে সিঙ্গারা এনেছিল, ওই সিঙ্গারা একটু মুড়ি আর চানাচুর, এটাই এখন খাবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমালাম একটু, তারপর আকাশ এলো, ও কাজে বার হলো, ও এখনও ফেরেনি, ফিরতে দেরি হবে। ওরা ঘরে চা খেয়ে টিভি দেখছে, আমি এখানে মুড়ি খাচ্ছি, মুড়ি সিঙ্গারা খাওয়া দাওয়া করবো। করে আর এই বসলাম। রাতে রান্না বান্না সবই আছে মোটামুটি, কি হয় দেখা যাক, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো চলো খা খেয়ে নিই মুড়িটা। তো আবারও চলে এলাম। এখন বাজে রাত্রির দশটা। এখন আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে নিয়ে শুয়ে পড়বো। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।